Welcome back to my channel Sohani lifestyle. এই যে আমরা এসেছিলাম মাল ফেরত দিতে, ঢুকবে বলে রেডি। সেদিন তো আমরা বাড়ি চলে এলাম, তারপরে এই পার্লারে গিয়েছিলাম চুল কাটতে। এই ভিডিওগুলো তোমাদেরকে দেওয়া হয় না, তাই শেয়ার করে দিলাম। দেখো ওই যে দোকানটায় গিয়েছিলাম 7 গ্রাম সোনা ফেরত দিতে, ওখানে পেলাম মানে 5 গ্রাম দেবে, তাও হলমার্ক সোনা দেবে না দামে, সে ঠিক আছে, কিন্তু যেটা আগের রেট সেই দামটাও দেবে না, মানে হলমার্ক বাদে যেই দামটা হয় এমনি সোনার সেই দামটাও দেবে না, ওরা 3-4 গ্রাম কেটে নেবে। আমাদের মেদিনীপুরে কিন্তু সেইটা করে না। দেখো ওই দোকানে কিনে আমি তো ঠকেছি, তোমরা কারা কারা ঠকেছো আমাদেরকে একটু জানাবে। আর আমি তো ওই সোনা নিয়ে চলে এসেছি, মেদিনীপুরের কোনো দোকানে দেবো, কেননা ওরা পিওর করেই পিওরের দামটা দেয়। আর দেখো এই যে রান্না করবো বলে ফুলকপি কেটেছি আর ডিম টোস্ট করেছি সকালে টিফিন। তোমার দাদাভাই বাড়িতেই আছে। দাদাভাই আমাকে রান্না করে খাওয়াচ্ছে, বাড়িতে আছে, ভাড়া বাড়িতে। একদম ধোসা দেখলেই খাওয়া শুরু করে দিয়েছে, তোমাদেরকে দেখাতেই দিচ্ছে না। এই যে একদম রেডি সে খাওয়ার জন্য। দেখো টেবিলটা এই সকালবেলা পরিষ্কার করলাম। দেখো ধোসার ভিতরে এই যে আমাদের বিগ বাজারের কাছে একটা ধোসার দোকান হয়েছে, ওখান থেকে নিয়ে আসছে। আর সন্ধ্যেবেলা টিফিন হয়ে যাচ্ছে, ওর পাপাও এই রেডি করছে। বাড়িতে বসে ধোসা খেতে কার না ভালো লাগে বলো? সামনে বিগ বাজারের দোকানটা হলো বলে ভাগ্যিস একদম সামনে, তাই নিয়ে আসছি।
আগে ছিল অনেক দূরে দূরে ছিল।
আর বাড়িতে হ্যাঁ একটা ছিল আগে, হ্যাং আউটেও পাওয়া যেত, কিন্তু অনেকটা ভেতরে যেতে হতো, এটা একদম সামনে। এই যে সোয়ান স্কুল থেকে এসে টিফিন খাচ্ছে। এটা রাত্রিবেলার ডিনার টাইপেরই হয়ে যাচ্ছে সবার। সোয়ানি ও একটা খাচ্ছে, আমরা দুজনে হাফ হাফ করে খাচ্ছি। এই যে চাটনিটা একটু নিয়েছিলাম, সেই জন্য ওর বাবা
মুখটা দেখো কেমন হাঁড়ি।
নিয়ে নিচ্ছে আমাদের থেকে। ওইটা খুব ভালোবাসে, আর ও আমাদের জন্য এখানটা ঢেলে দিয়েছে, সেই জন্য মনটা খারাপ যে ওর যদি নিয়ে নিই আমরা।
ওই সামনে।
দেখো এই যে গাড়ি করে রওনা দিলাম, কেননা আবার চলে গেলাম আজকে রবিবার, ওর নাচের স্কুল যাচ্ছি, ওর ড্যান্স ক্লাস শেষ হয়েছে।
সোয়ানি আমি
আমরা সবাই মিলে আজকে গাড়ি করে ঘুরতে যাব, বেরিয়ে যাচ্ছি। মায়েরা ডাক্তারখানা, আর আমি চলে যাচ্ছি, রাত্রির হয়ে গেছে। চলো হলদিয়া গিয়ে আবার দেখাবো। আজকে ভিডিওই করা হয়নি সারাদিন। সুইটি দিদাকে নিয়ে, এই যে সবাইকে নিয়ে যাচ্ছে হলদিয়া। আজকে খুব আর মন খারাপ হয়নি। এখানে দাদু বসেছে।
টাটা করে দাও। এত রাত্রে কালকে পৌঁছেছি, তারপর আর ভিডিও করা হয়নি। সকালবেলা রান্না শুরু হয়ে গেছে। কিছু ফুলকপির তরকারি আর ওখানে শাক ভাজা করেছিলাম, মূলো শাক, আর সোহানির জন্য একটা মাছ ভাজা। এটা ডিম বেগুন একটু ভেজেছিলাম, জানি না কেমন হবে, নতুন করলাম।
এটা একদম ধনে পাতা ওপর থেকে দি মাছ আর দেখা যাচ্ছে না, সব তোমার দাদাভাই রান্না করছে তো, আর আমি বসে বসে খাচ্ছি।
এখন আজকে রেসিপি কত রকম রেসিপি, গাজর আর তোমার
লাচ্চা পরোটা,
গাজরের ভাজা বাবু। হ্যাঁ,
বিট দিয়ে এটা ভাজা করেছে, বরবটি আলুর তরকারি, ভাত। আজকে রেসিপিটা খুবই সুন্দর। আর মাছের ঝাল আছে,
হুম।
দেখি মাছের ঝালটা কোথায়। এই যে
আর লাচ্চা পরোটা।
আজকেও এই মাছের ঝাল।
দেখো, এই যে বসেছে গান করতে, মানে হারমোনিয়ামে গান করতে একদম ভালো লাগছে না, তাই মাইক্রোফোনে করছে। হারমোনিয়ামটা একটু প্রবলেম দেখা দিচ্ছে, নতুন হারমোনিয়াম। আর দেখো মামার বিয়েও আসছে, কিছু গান প্র্যাকটিস করছে। গলার অবস্থা তখন খারাপ ছিল বলে এখন আবার আমি ভিডিওগুলো এডিটিং করছি ভালো করে। দেখো সকাল সকাল সোনার আংটিটা নিয়ে চলে যাচ্ছে, কেননা একটা পাথরের আংটি ভেঙে গেছে, এটা সোনায় করে নিয়ে আসবে। তারপরে জানা গেল যে এটা সোনায় করার নিয়ম নেই। করে নিয়ে আসার পর তোমার দাদাভাই আবার এই আংটিটাকে ভেঙে সোনার থেকে আবার রূপোয় করেছে, সে আর এক কাণ্ড হয়েছে। সোহানি তো ঘুম থেকে উঠতেই চাইছে না, জোর করে ওর বাবা ঘুম থেকে তুলছে। দেখো এত বড় মেয়েকে।
সোহানি পাপাকে যা বলছে এনে দিচ্ছে, মিষ্টি, পনির।
না, আমি এটা কিন্তু বলিনি, এটা অপশনাল।
আমিও বলে রাখলাম, দেখো তোমাদেরকে সাক্ষী রাখলাম, যা বলছে এনে দিচ্ছে। আমরা যখন বয়স হব। সোহানি আর আমি আবার বেরিয়ে পড়েছি আজকে বিকালবেলা। ম্যাম পড়াতে আসবে, তবু ওর মেলায় আসা চাই। চলো, আমাদের এখানে দুর্গাচকে একটা মেলা হয়।
ক্ষুদিরাম।
সোহানি রাস্তাতেই নাচছে, দেখো এই যে গাড়ি ঘোরাচ্ছে।
দেখো এই যে মেলার মধ্যে চলে এলাম। এখানে প্রচুর, এই মেলাটা বাসন বিখ্যাত, প্রচুর বাসন বিক্রি হয়, ভালো ভালোই, খুব একটা খারাপ নয়। আর এই যে মেলা মানেই তো বাদাম বিক্রি করছে, বাদাম তো নিতেই হবে। তার সঙ্গে টেডি বিয়ারে এত দোকান, এখানে এসে তো তোমাদের দেখাতে খুবই ভালো লাগে। আর এই দোকানটা খুব ভালো ভালো কালেকশান ছিল, মানে প্রচুর মানে গরিব বাচ্চারা, তারপরে যারা হোমে ঠিক নয়, কোনো আশ্রমে আছে, তারা নিজেরা এগুলো ছোটো ছোটো জিনিস হাতের কাজ করে, আর এইগুলোই এরা বিক্রি করে মেলাতে। এখান থেকেও কিছু কালেকশান নিলাম আমরা, সেগুলো তোমাদেরকে ভিডিওতে দেবো পরে। সোহানি তো কিছু কানের আর ব্রেসলেট এগুলোও দেখলো, প্রত্যেকটা আইটেমই ও দেখবে, না হলে বাড়ি যাবে না। দেখো ওরা বানিয়েছে কত সুন্দর করে। এই দোকানের ফোন নাম্বারটাও দিয়েছিলেন উনি, যে ওরা এত বাচ্চারা কষ্ট করে বানায়, তোমরা পরেও ফোন করলে এইসব আইটেম পেতে পারবে। এই মেলাটা আমি খুবই কমে এই হারের সেটগুলো পেয়েছিলাম, তাই তোমাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা সুন্দরভাবে তুলছিলাম কেন, ডিজাইনগুলো তোমাদেরকে শেয়ার করার জন্য।
ওখান থেকে আমি একটা হার নিলাম আর একটা ব্যালকনিতে টাঙাবো বলে হ্যাঙ্গিং নিলাম। দিয়ে চলে এলাম, কিছু কসমেটিক দোকান দেখে নিলাম একটু ঘুরে ঘুরে। তারপরে সোহানি এটা কিনে দাও ওটা কিনে দাও বায়না করলো। তারপরে সোজা চলে গেলাম ঘুগনির দোকানে। ঘুগনি তো মেলায় খেতেই হবে, যতই নোংরা পড়ুক যতই ধুলো থাকুক, মেলা মানেই তো ফুচকা ঘুগনি জিলিপি আছেই। আবার দেখো ঘুগনি গরমে খেতে পাচ্ছে না। তারপরে চলে গেলাম, দেখো মেলাতে অনেক সোয়েটার বিক্রি হয়, সোহানি পরে পরে দেখছে। আমি বললাম কিনতে হবে না, কিন্তু ওর যেহেতু পিঙ্ক কালার পছন্দ, পছন্দের একটা সোয়েটার, সেই জন্য পরে নিল। এই দেখো গাড়িতেই সব কিছু রয়ে গিয়েছিলো। তারপরে এই যে জিলিপি, তারপর তোমার কটকটি এসব কিনে বাড়িতে চলে এলাম।
আমরা টিভি দেখতে দেখতে দুজনে খেতে বসেছি। রেসিপি দেখো, ডিমের ঝোল, পেঁপে আলুর তরকারি। তোমার দাদাভাই আমি খেতে বসে গেছি দুজনে। আজকে তোমার দাদাভাই রান্না করে দিয়েছে, আমি খাচ্ছি। আমার তো খুব শরীর খারাপ, এ দেখছো তো, বলছি বলে আবার ব্যঙ্গ করছি।